প্রিয় অডিয়েন্স, আজকে একটি কমেন্টসের উপর ভিত্তি করে আপনাদের সঙ্গে কথা বলবো এবং একটা আর্নিং সাইটের পেমেন্ট প্রুফ শেয়ার করব। তো এখানে ভাইয়া আমার পেয়ার অ্যাকাউন্ট থেকে রাব কারেন্সি উধাও, এটা কেন হয়? নতুনদের আসলে অনেকেই এই প্রবলেমটা হচ্ছে, পেয়ার অ্যাকাউন্টটা হ্যাক হচ্ছে এবং হ্যাক হওয়ার ফলে পেয়ার অ্যাকাউন্টে যা কারেন্সি থাকতেছে বা যা অ্যামাউন্ট থাকতেছে সেটা উধাও হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা নিয়ে কিছু কথা বলবো। এবং আর কমেন্টসটা পড়ার পরে আমার মনে হয়েছে যে অনেকেরই পেয়ার অ্যাকাউন্টস থেকে আমরা যে পরিমাণে রাবেলস ইনকাম করতেছি সেটা হ্যাক হচ্ছে এবং উধাও হয়ে যাচ্ছে।
উচিত এই
এবং আজকে এটা আমার বিশেষ করে মনে হয়েছে কারণ আজকে আমার অ্যাকাউন্টটাও হ্যাক করার চেষ্টা করেছিল, যেটার কারণে আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করতেছি কিভাবে আপনারা এটা সেভ করবেন। তো নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, যদি আপনারা না বুঝে থাকেন মনোযোগ সহকারে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এখানে এক ভাই কমেন্ট করেছেন, উনি অবশ্যই এই সমস্যার সম্মুখীন হয়েছেন, আমরা অনেকেই কিন্তু হতে পারি। তো আজকে আমি একটা জিমেল থেকে মেসেজ দেখাবো। আমি কিন্তু দুপুর দুইটা তেতাল্লিশ মিনিটে আমার ল্যাপটপটা অন করেছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমার নোটিফিকেশন অর্থাৎ ভেরিফিকেশন যে কোডটা আমার দেয়, প্রত্যেকবার পেয়ার অ্যাকাউন্টে লগ ইন করার সময় আমাকে কিন্তু ভেরিফিকেশন কোড দেয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে নয়টা চার এ এম এ একটি ভেরিফিকেশন কোড আসছিল, রাশিয়ান ল্যাঙ্গুয়েজে দেওয়া আছে। বাট আমি কিন্তু তখন বাসায় ছিলাম না, আমি আমার অফিসে ছিলাম, আমি একটা প্রাইভেট জব করি সেখানে ছিলাম। বাট আমার পেয়ার অ্যাকাউন্টটাকেও হ্যাক করার চেষ্টা করেছিল। তো এই বিষয়টা দেখার পরে আমার মনে হয়েছে আপনাদেরকে আসলে দেখানো দরকার। এখানে পেয়ার ভেরিফিকেশন কোড, এখানে দেখতে পাচ্ছেন যে এরকম একটি কোড দেয়, যে কোডটা দিলে পারে তবেই আমরা আমার পেয়ারে ঢুকতে পারি। ঠিক এখানে এই মেসেজটাও কিন্তু আসছিল, এখানে একটি ভেরিফিকেশন কোড দেওয়া, টাইমটা হচ্ছে নয়টা চার এ এম, ছয় ঘন্টা আগে। কিন্তু আমি কিন্তু তখন অফিসে ছিলাম, অর্থাৎ আমার যে জব করি সেখানে ছিলাম। তো আসলে পেয়ার অ্যাকাউন্টটা সেভ করা গুরুত্বপূর্ণ, আপনারা পেয়ার অ্যাকাউন্টটা সেভ করে নেবেন এবং এই ধরনের একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তারপরে আজকে শর্ট কথায় আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিয়ে যাব। সো ভিডিওটা একটু কষ্ট করে হলেও যদি মন দিয়ে আপনারা দেখতে পারেন তাহলে আপনাদের অবশ্যই উপকারে আসবে। তো আমরা পেয়ারে চলে যাব। পেয়ারে যাওয়ার পর এখানে সেটিংস আছে, দেখতে পাচ্ছেন যে সেটিংস আছে। আপনারা মোবাইল থেকে কিন্তু সেম প্রসেসে করতে পারবেন। সেটিংসে গিয়ে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে সিকিউরিটি রয়েছে। সিকিউরিটি অপশনটাতে আপনারা এসে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অলওয়েজ সেন্ড কোড, আমি কিন্তু এটা সেট আপ করে রেখেছি। আপনারা এখানে ক্লিক করলে দেখতে পাবেন যে অনেকগুলো সিস্টেম রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে অলওয়েজ সেন্ড কোড, এখানে সেট আপ করবেন, এখানে ইমেল বসাবেন। তাহলে কি হবে, আপনারা কিন্তু প্রতিবার যখন লগ ইন করবেন, লগ ইন করার সময় আপনাদেরকে একটা কোড দেবে, সেই কোডটা বসানোর পরেই কিন্তু আপনি লগ ইন করতে পারবেন। অবশ্যই এই কোডটা আপনি যে জিমেইলটা সেট আপ করেছেন সেই জিমেইলেই কিন্তু পাঠানো হবে। তো কনফার্ম অপশনে ক্লিক করলে কিন্তু আপনাদের এটা কিন্তু কনফার্ম হবে। আরেকটা হচ্ছে পাসওয়ার্ড, অবশ্যই কিন্তু পাসওয়ার্ডটা আপনারা সেট আপ করে নিতে পারেন।